দরকার আছে না নাই? মাদ্রাসাটা তো কালুপুরে, এটা তো পাকড় দিয়ারও লয়, কুপিলারও লয়। হ্যাঁ হ্যাঁ, দুইজন দুই জায়গা থেকে কিনা বললেন? রফিকুল দেখো মাওলা কোথায় বসেছিল, এ কুপিলা বুঝিতে এসে পাঁচ হাজার দিল। আরো দু করে আমি বান্দা যে তোমার এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগি। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর
ইনামুল ইনামুল মৌলানা পাঁচ হাজার।
মাশাআল্লাহ এনামুল মাওলানা তিনি বলছেন আমি পাঁচ হাজার টাকা দেব, আল্লাহ তুমি কবুল করে নিও। এনামুল মাওলানা গো কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো না নিল। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার এ ক্ষমা করে দিও তুমি জিন্দেগি। হ্যাঁ বাবা শোনেলেন গো, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা যাবে না? অন্তর্গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে না কেঁদেছে গো কবরের মাটি। ডাকে না প্রতিদিন, ডাকে না? চার নম্বর হয়ে গেল বাবা। আমি আপনাদেরকে বলবো দরুদি বাপ, আর একজন ভাগ্যবান হবেন যিনি আল্লাহর কোরআনের জন্য পাঁচ হাজার টাকা দেবেন তিনি।
মানুষজন দাঁড়িয়ে আছে ওদিকে।
নাই আর একটা দরদি পাঁচ হাজার টাকা ভাই বাবজি দরদি সোনা আল্লাহওয়ালা শোনেলেন। নবীজি বলেছেন আল বখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল কৃপণ হবেন যিনি আল্লাহর জান্নাতে সে কিন্তু যেতে পারবে না। নবী সাহাবাদের জীবনে একটু শুনেলেন, আল্লাহ নবী সাহাবারা আল্লাহু আকবার, নবী সাহাবারা নবীর জন্য জীবন দিয়ে দিয়েছেন। নবীর সাহাবারা ইসলামের জন্য জান মাল উজাড় করে দিয়েছেন। নবীর সাহাবারা নবী যখন ডাক দিয়েছিলেন তারা সমস্ত জিনিস উজাড় করে দিয়েছে। হ্যাঁ ভাই কে আছো গো? আর একজন দরুদি পাঁচ হাজার।
দিবেন না? আপনাদের ভিতর থেকে একটা আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা দেওয়ার লোক নাই? High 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 high, কি অবস্থা বাপ। হ্যাঁ গো, আমরা যদি টাকা দিতে না পারি তো ইসলামের জন্য জীবন দিব বলে মনে হয়? যুদ্ধ লাগলে তো আমরা মুরগির দরমায় মুরগিতে মুরগির কাছে গিয়ে শুবো নাকি? কথা কন। এ বাবা, আহা সুবহানাল্লাহ। তাই চার নম্বরে পাঁচ হাজার টাকার আবেদন থেকে গেল, আমি আপনাদেরকে একবারে কমিয়ে দিলাম। এ বাবা, ইনশাল্লাহ কমিয়ে দিলাম, দেরি করব না, মোটো বিলম্ব করব না বাবা। মাত্র দুটো করে হাজার টাকার দাতা, দশ নয় পাঁচ নয় বাবা, একবারে কমিয়ে দিলাম বাপ, একেবারে কমিয়ে দিলাম, মাত্র দুই হাজার করে টাকা ইনশাল্লাহ হবে না কি গো? ইনশাল্লাহ দু হাজার করে টাকা আসুন, পাঁচ নয় দশ নয় বাপ, মাত্র দুটো করে হাজার টাকা আল্লাহর রাস্তাতে, আল্লাহর কোরআনের খিদমতের জন্যে, আল্লাহর দিনের খিদমতের জন্যে, আল্লাহর কোরআনকে মহাব্বত। কি আপনারা কি লিখেছেন?
আশ্চর্য ব্যাপার।
ভোল্টেজ টানছে না, লাইনটা দু লাইন তো একটু অসুবিধা হচ্ছে। জেনারেটর চলছে, জেনারেটরও চলছে। যখন ভোল্টেজ পাচ্ছে চেঞ্জ করছে হয়তো।
এই লেখেন দু হাজার টাকা, এক হাজার টাকা দিয়েছে আর এক হাজার দিবে। কি নাম? কোথা বাড়ি? চকম্বরপুর। আসান শেখ, তিনি দু হাজার টাকা। আল্লাহ আমি আল্লাহ কবুল করেন, আল্লাহ জানেন। আল্লাহ রফিয়ারা বান্দা হাসান শেখ ছিল, এ বিবির নামেতে দুই হাজার টাকা দিল। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি টাকার। আরো দোয়া করে আমি করি গরম বানা, তিনার বিবিকে তুমি কখনো ভুলো না আল্লাহ। ও আল্লাহর বান্দা, আমি আপনাদেরকে বলবো বাপ, মাত্র দু হাজার করে টাকা চেয়েছি বাপরে। ও আল্লাহর বান্দা,
ভোল্টেজে গন্ডগোল।
আল্লাহু আকবার, আল্লাহ
জামিরুল জোড়গাছা বাড়ি দু হাজার টাকা।
আল্লাহ রফিয়ারা বান্দা আমিরুল গো ছিল, দুই হাজার টাকা দেখো গাছা থেকে দিল। আরো দোয়া করে আমি জমিরুলের জন্যতে চোখে শান্তিতে দিগো দুনিয়া বিছেতে। আরো দোয়া করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। দুই নম্বর হয়ে গেল বাবা, আমি দুটো করে হাজার টাকা দেখতে চাই রে বাবা। ও বাবা, অনেকের জনম দুঃখিনী মা, অর্ধাঙ্গিনী মা, গর্ভধারিণী মা, ওই মা চাতক পাখির নাই তাকিয়ে বলে আল্লাহ, আমার কোন দরুদের কলেজার সন্তান নাই, আমার কোনো দরুদের বেটা বেটি নাই, আমার কবরের আযাবটা একটু মাফ হয়ে যাবে, আমার কবরের নাজাতির একটু ফয়সালা হবে, এমন কোন দরুদের বেটা বেটি নাই। আল্লাহ কোরআনের জন্য মাত্র দুটো করে হাজার টাকা দেবে।
নিজামুল শেখ, মৌলানা নিজামুল শেখ
মাশাআল্লাহ, মাওলানা নিজামুল শেখ দুই হাজার টাকা দাতা ফরিদপুর। আল্লাহ নিজামুল শেখ তিনি বলছেন আমি দুই হাজার টাকা দেব। আল্লাহ নিজামুল শেখের দানকে কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত। আল্লাহ দুই নম্বর হয়ে গেল, আর একজন মাত্র দুই হাজার। মাশাআল্লাহ, জুলেখা বিবি জোড়গাছা দু হাজার।
ওই মরব্বিকে দু হাজারের কথা বলে গেল না, যে হাজার টাকা দিয়ে গেল আর পাঁচশো টাকা দিল,
ওই মুরব্বী দু হাজার টাকা বলে গেল, এক হাজার টাকা দিল, আর এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে, আর পাঁচশো টাকা পাচ্ছেন।
আর পাঁচশো টাকা পাচ্ছে।
জি আল্লাহ আকবার, জুলেখা বিবি জোড়গাছা বাড়ি, তিনি দুই হাজার টাকা দাতা। একবার জোরে বলুন না, না রে দেখবেন। আল্লাহ রফিয়ার বান্দি জলে কাগজ ছিল, হে জননী গো দুই হাজার টাকা দেখো দিল, আরো দু কুড়ি জুলেখা বিবির কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন, তার গাফার তুমি ভগবান বাড়ি, আর মিজানে নেকি বল করে দিও হারি। চার নম্বর হয়ে গেল বাবা, পাঁচ নম্বরের একজন দুরুদি দুই হাজার টাকার দাতা। ও আল্লাহর গোলাম নবীর উম্মতেরা ভালো করে শুনেলেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, ফেরাউনের লাশটা দেখো, মিশর জাদু ঘরে খায়না মাছি ফুকা ধরে সবাই ঘৃণা করে, হৃদয় থাকিবে যার নম্রতা সদাই, খোদার হুকুম আসবে পবন দায়। বড়র বড় থাকলে দিলে বড়ই রবে না, নিজেকে নিজে ছোট তুমি ভাবিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহম আছে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি থাকবে পরে সব সময় থাকতে করো শরণ আল্লাহ আমার রব।
এ বাবা, নিঃশ্বাসের বিশ্বাস নয়, কখন আছি কখন চলে যাব বাবা। আজ আছি কাল নাই, এখন আছি তখন নাই, এখানে আছি বাড়ি যাব। বাড়িতে যদি ঘুমিয়ে যায়, চেতন যদি পাই তো কাল, আর চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় পরকাল। ও বাবা, আমি আপনাদেরকে একটু কথা বলে দিয়ে যাই। আমার নবী বলে গেছেন, আমার রসুল বলে গেছে, ও বান্দা, ফজরের নামাজ না ছেড়ে দিও না। ফজরের নামাজ যদি তোমরা কেউ পড়ো, আল্লাহ সারাদিন সারা রাত্রির দায়িত্ব আল্লাহ তোমার নিয়ে নেয়। কিন্তু আমাদের মুসলমানেরা বারোটা একটা দুটো পর্যন্ত ঘুমায়, বেলা আটটা নটা পর্যন্ত বিছানাতে ঘুমায়, ফজরের নামাজ পড়ে না। আছে না? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা? এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা? এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পারত কয় নামাজের হালতে মানুষ, কাফের মুমিন পারত কয় সালাতের পরে। এই জীবনে নামাজ কবু করিও না কাজা, এই জীবনে নামাজ কবু করিও না কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না, পারে না? কথা কন না, না আপনাদের দেশের মানুষ মরে না? মরে। এ বাবা, আমি আপনাদের কাছে বলে দিলাম, দশ নয় পাঁচ নয় দুই নয় রে বাবা, একটু বলুন তো আল্লাহর কোরআন কত পারা? এরা ভয়ে বলছে না টাকা লাগবে বলে না।
হাসানপুর মাহবুব পাঁচশো টাকা।
হাসানপুরের মাহবুদ পাঁচশো টাকা। আচ্ছা বলুন, আল্লাহর কোরআন কালামুল্লাহ, কোরআনুল কারীম, কোরআনুল মজিদ, কোরআনুল জিকির, এ কোরআনের কত দাম, কত মান, কত মর্যাদা, কত শান, কত শওকত,
মনিরুল প্রতিবন্ধী আসবে পরে।
যে পৃথিবীতে এরকম কেতাব কেউ দ্বিতীয় তৈরি করতে পারেনি, কিয়ামত পর্যন্ত মরতে দাম তক পারবে না। পারবে? যেরকম পারবে? কারো ক্ষমতা আছে? আমি ওদিকে যাব না, তাই তিরিশ জন দরদিকে বলবো বাবা, যে তিরিশ জন দরদি, যে টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বিবির শাড়ি, তাই তিরিশ জন দরদি মিলে একটা হাজার করে তিরিশ পা কোরআনকে মজবুত করার জন্যে একটু হাতটা বাড়িয়ে দেব বাবা। এক হাজার এক হাজার করে তিরিশ জন ভাগ্যবতী ভাগ্যবান দরদি গো, মাত্র এক হাজার করে তিরিশ জন ইনশাল্লাহ একটা করে হাজার টাকা বাপ আল্লাহর কোরআনের জন্যে, আল্লাহর কোরআনের মহাব্বতে। এটা কাউকে দিতে হবে না, কোরআনের জন্য দেবেন। এটা কারোর সঙ্গে দুশ্মনী থাকতে পারে, কারোর সাথে রাগ থাকতে পারে, আপনার আমার সঙ্গে রাগ হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের সঙ্গে রাগ হতে পারে না, আল্লাহর নবীর মাদ্রাসার সঙ্গে আপনার দুশ্মনী হতে পারে না, রাগ হতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, তিরিশটা আল্লাহর বান্দা একটা করে হাজার টাকা দেওয়া যাবে না? কি গো যাবে না? এ বাবা যাবে না? আমি বুঝতে পেরেছি বাপ, ইনশাল্লাহ এক হাজার করে টাকা, ইনশাল্লাহ এক হাজার করে, উনি আবার এক হাজার টাকা দেবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো এক হাজার করে টাকা, তিরিশ জন, ঝট করে বলুন, মোটেও দেরি করেন না। আমার বাবজি ভাইয়েরা, আমার মায়েরা, খালারা, বোনেরা, ও মা বোনেরা, আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পান, লক্ষ্মীর ভাণ্ডার থেকে ইনশাল্লাহ দেবেন একটা করে হাজার টাকা। এ দেখেন মা বোনেরা অনেকগুলো টাকা দিয়েছেন, আবার রুমাল নিয়ে যাও, আরও যাও, মেলা মা বোনরা আছে তো, যাও দেবেন ইনশাল্লাহ।
এক হাজার টাকা পাঠিয়ে দেবো বাড়ি পাঠিয়ে দিই,
লিখে দেন ওখানে,
এক হাজার টাকা পাঠিয়ে দেবো,
ঠিক আছে, ওখানে লিখে দেন ইনশাল্লাহ এক হাজার।
আমার বিবি মারা গেছে, জিনিস দোয়া করবেন।
আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। এই ব্যাগটা দেন, এই এখানে ব্যাগটা দেন, ব্যাগটা দেন এখানে। তিনি এক হাজার টাকা মা বোনেরা দিয়েছে। আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, কিছু টাকা দেখো মৌলা মাদ্রাসাতে দিল। আরো দোয়া করি আমি মা কালা বান্দার কারণ দিও আল্লাহ, দিও তুমি সুখের জীবন। এ বাবা, একটা করে হাজার টাকার লোক নাই? নাই? এক হাজার।
কি আছে? আল্লাহ পেয়ারা বান্দি অসুস্থ হালতে দিল পাঁচশত টাকা মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি জননীর কারণ, এ দিও গো জননী কে গো সুখের জীবন।
জোড়গাছার ইব্রাহিম এক টলি মাটি আর পাঁচশো টাকা।
জোর গাছার ইব্রাহিম গো কোথায় বসেছিল, পাঁচশো টাকা এক টলির দেখো দেখো দিল। আরো দোয়া করে আমি করি গরব না, এ জোর গাছার দেখো মালা কাকু হলো না, এক টলি দিল মাটি পাঁচশো টাকা দিল। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও।
হাজি সাত্তার আলী, সাত্তার কাজী, ওনার বিবি অসুস্থ, একটু দোয়া করতে বলেছে, হাজার টাকা।
আব্দুল সাত্তার হাজী সাহেব কোথায় গেছিল, এখানে এসে হাজার টাকা বিবির নামে দিল। আহারে দরদের বিবি আছে কবরেতে, দানে জানিও নিও দানের বদল আল্লাহ।
রসুল মন্ডল কালুপুর এক হাজার টাকা।
রসুল মন্ডল লিখেন, রসুল মন্ডল দেখো মালা কানুপুরে বাড়ি, এই এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দেবো করে আমি কালু মন্ডলের জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানে। কি নাম? নশা শেখ দেখো মালা সাহেব বাড়ে বাড়ি, এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। এই দেখেন মা বোনেরা আবার অনেকগুলো টাকা দিয়েছে। আল্লাহ আমি আরো দুমা করি নশা শেখের কারণ, আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। আল্লাহ বান্দি মা বোনেরা ছিল, অনেকগুলো টাকা দেখো মা বোনেরা দিল।
মোজাম আলী কালুপুর এক হাজার টাকা।
মোজামালি লিখেন, মোজামালি কালো পূর্ব কোথায় বসেছিল, একখানা এক হাজার টাকা দেখো মোজামালি দিল। আরো ধুমো করে আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জান্নাতের মেলা। কি নাম ভাই?
আহমদ শেখ সাহেবপাড়া।
কোথায় বাড়ি? শাহামত শেখ দেখো সাহেব পাড়ায় বাড়ি, এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দুবো করে যাব শেখের রজনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে।
একটা নাকমাচি আছে আর ইয়ে আছে, আমার মা দিয়েছে, আব্বা চলে গেছে কদিন, আমার মা দিয়েছে।
কে দিল? আহা, মৌলানার মা একটা নাকমাছি আর একজন হাতের বালা ছিল বাবা। একটা হলো নাকমাছি আর একটা হলো হাতের বালা। আল্লাহ দিয়েছে। আল্লাহ সে মৌলানার মাকে তুমি কবুল করে নিও। মৌলানার বাপ মারা গেছে, আল্লাহ সে বাপের নামে তার আম্মা জান দিয়েছে।
আব্দুল আলিম, আব্দুল আলিম কপিলা,
নজু কাজী এক হাজার টাকা কালুপুর।
কোথায় বাড়ি? নজু কাজী দেখো গো এখানেতে ছিল, এ নগদ দেখো হাজার টাকা কালুপুর থেকে আসিল। আরো দু করি নজু কাজীর কারণ, আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন।
কপিলা আব্দুল আলিম এক হাজার টাকা।
কপিলা আব্দুল আলিম গো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো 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 দিল। আরো দুয়া করে আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি দেখো গরম বানাও।
মোতালব মন্ডল পাঁচশো টাকা।
মোতালেব মন্ডল দেখো কোথায় বসেছিল, পাঁচশো টাকা দেখো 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 দান দিল। আরো দোয়া করি মোতলা মন্ডলের কারণ দিও আল্লাহ দিও তাকে।
ভাদু হাজি বাপ মায়ের জন্য এক হাজার টাকা দোয়া করতে বলে।
ভাদু হাজি দেখো হাজি এখানেতে ছিল, এ যোগ্য মা বাপের যোগ্য ছেলে এখানে হাজির, এক হাজার দিল দেখো মাদ্রাসা খাতির। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আর দিও চতুর্দিক দিয়ে গো দিও গো উন্নতি। এ বাবা শুন গো তাড়াতাড়ি করে বলি, এক হাজার দু হাজার পাঁচশো, এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা, এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা, এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা। এই এই চারজন হাফেজের গার্জেন কই? বাপরা কই? এই চারজন হাফেজের বাপ কই? হ্যাঁ হ্যাঁ এখানে আছেন। এই চারজন হাফেজের বাপ আছেন এখানে, পাগড়ি দিবে মাথায়। হ্যাঁ
ইদ্রিস কালুপুর হাজার টাকা।
ইদ্রিস মন্ডল দেখো গো কোথায় বসেছিল, এ কালুপুর থেকে এসে হাজার টাকা দিল। আর দোয়া করি ইদ্রিস মন্ডলের কারণ দিও আল্লাহ দিও তুমি সুখের জীবন।
আলতাফ আল
আলতা মন্ডল দেখো মৌলা কালুপুরে বাড়ি, এক হাজার দিল টাকা মতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি করি গরম বানাও, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গোনা।
হাজি হাজি ভাদু কাজী হাজার টাকা।
হ্যাঁ হাজি ভাদু কাজী এক হাতে বললাম তো, ও আল্লাহর গোলাম আল্লাহর বান্দারা, আমি আপনাদের কাছে এক হাজার দু হাজার পাঁচশো একশো দুশো করে।
ভিতর ঢুকবে, ভিতর ঢুকবে।
হ্যাঁ যাও ভিতর ঢুকো, ভিতর ঢুকেন। হ্যাঁ বলো নাই, ভিতর ঢুকো। হ্যাঁ হুজুর, এই ভিতর ঢুকেন, ভিতর ঢুকেন। এই কাসেম ভাই যান ভিতর ঢুকেন। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মানে তুমি আমার কথা। যান ভিতরে যান, ভিতরে যান। একশো দুশো পাঁচশো পঞ্চাশ যে যা। আর একটা কথা বলি বাবা, মাদ্রাসার ছেলেদের
গামছাটা নিয়ে গেলাম।
কি না নাজমুল সাহেব দেখো মালা কালো পরে বাড়ি, এক হাজার দিল টাকা মুঠি তাড়াতাড়ি। আরো দু করি আমি নাজমুল হকের রজনীতে শান্তি সুখ দিও তুমি দুটো হানেতে আল্লাহ।
বাবু হাজি সাহেব পাতপাড়া, পাতপাড়ার এক হাজার।
বাবু হাজি সাহেব দেখো পদ্মনাথে বাড়ি, এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি বাবু হাজি রজনীতে শান্তি সুখ দিও তুমি দুটো হানেতে আল্লাহ। হে বাবা আমি আপনাদের এই জন্য দোয়া করব, আমার হাতে একশো দুশো পঞ্চাশ যা আছে যা আছে বাবা একটু হাতে হাতে আমার দেন, আমি একটু হাতে নিয়ে দোয়া করবো নাই, হাতে হাতে নিয়ে দোয়া করবো এই মাদ্রাসার জন্যে, ছাত্রদের পড়ার জন্যে, গরিব এতিম ছেলেদের জন্যে। একখানা করে কেতাব কোরআন শরীফের দাম মাত্র দুশো টাকা করে।
হাজার টাকা আলহাজ আব্দুল মমিন।
আলহাজ আব্দুল মমিন সাহেব কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো মমিন সাহেব দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, হাজার টাকা লিখে দিল মাদ্রাসা বানাতে।
নইমুদ্দিন বাটিকে মারি বাড়ি এক হাজার টাকা।
নমদিন দেখো গোমালা মটকা বাড়ি বাড়ি, এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দু করি নইমুদ্দিন রোদনেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। ঢুকো ভিতরে ঢুকো, তুমি বসে ঢুকো না, ঢুকো তাড়াতাড়ি ঢুকো, যাও, আর আমি বলবো না, শেষ করে দেবো, তাড়াতাড়ি করো। জি কই
রুমালটা দাও, রুমালটা
যাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দেন গো বাবা দেন, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ে ডাক্তারের পিছনে চলে যায়। একশো দুশো পাঁচশো পঞ্চাশ, একশো দুশো পাঁচশো পঞ্চাশ চলে যায়, কিন্তু আল্লাহর রাস্তায় নবীর মাদ্রাসার জন্য দিলে কমে যাবে না।
অলিউল তিন বস্তা সিমেন্ট।
অলিউল দেখো গো কোথায় বসেছিল, তিন ব্যাগ শিবির দেখো অলিউল গো দিল। ভাই একটা কথা আপনাদেরকে বলি, মাদ্রাসাটা এখনো প্লাস্টার হয়নি, প্লাস্টার লাগবে বাবা। আমি আপনাদের কাছে একটা করে বস্তা সিমেন্ট চাই, এক বস্তা করে। আপনারা পরে দেবেন, থেমে দেবেন। আল্লাহর বান্দা তিরিশটা আল্লাহর বান্দা একটা করে বস্তা সিমেন্ট দেন তো দেখি ইনশাল্লাহ মাদ্রাসাটা প্লাস্টার হয়ে যাক। তার মধ্যে দেখেন তিন বস্তা হয়ে গেল, আর সাতাশ জন আল্লাহর বান্দা, সাতাশ জন হলো আলহামদুলিল্লাহ।